আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব চোর ধরার তদবির, আমল, দোয়া নিজে করতে পারবেন এমন কিছু টিউটোরিয়াল আজকে এই ভিডিওতে দিব। কারো কাছে যেতে হয় না, নিজে করলেই হয়ে যায়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে নিজে করুন, অথবা আমার এই ভিডিওটা কাউকে দেখান, মসজিদের হুজুরকে, আপনার মসজিদের ইমাম সাহেবকে, হ্যাঁ ওনাকে বলেন, ইনশাআল্লাহ এই দিক নির্দেশনা ওনাকে বললে যদি আপনি নিজে না পারেন সেও করে দিতে পারবে, অসুবিধা নাই। আপনি যারা আরবি লিখতে পারে তাদের সাথে যোগাযোগ করেও করতে পারেন। কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। চোর ধরার জন্য যে কাজটা আপনাকে করতে হবে, আচ্ছা তার আগে বলে দিই, আমি আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। তো প্রথমত একটা তামার পাত্রের মধ্যে সূরাত ইয়াসিন সম্পূর্ণটা লিখতে হবে, মিশক আম্বর জাফরান দিয়ে লিখতে হবে। লেখার পরে এই পাতিলটা ধৌত করতে হবে। ধৌত করার পরে অথবা ওই প্লেট যেখানে লিখবেন ওইটা ধৌত করার পরে ওইটার ধোয়া পানিটা আপনি আলাদা আর একটা পাতিলের মধ্যে সংগ্রহ করবেন। ওই পানিটা দিয়ে আপনি আগুনের মধ্যে দিয়ে আটা জাল দিবেন। হ্যাঁ, জাল দেওয়ার সময় আটাটা যখন আপনি নাড়বেন এবং যাদেরকে চোর সন্দেহ হয় তাদের নামটা স্মরণ করবেন। এবং আটা নামানোর পরে এখন একটা আয়াত বলে দিব, এই আয়াতটা পরে ওই আটার মধ্যে ফু দিবেন। তো যাদের যাদের চোর সন্দেহ হয় তাদেরকে এই আটা একটু খেতে দিবেন, সে আর এই আটা খেতে পারবে না ইনশাআল্লাহ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। প্রকৃতপক্ষে চোর তার গলায় আটকে যাবে, এটা চাউল পড়ার মতোই। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা ওয়া তুআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলীমা সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতটা বেশি বেশি পড়ে উক্ত ফজিলত লাভের তৌফিক দান করেন। এই আয়াতটা ওই আটার মধ্যে বেজোড় সংখ্যা অনুযায়ী সাতবার অথবা এগারো বার পরে ফু দিবেন, তারপর খাওয়াবেন। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।